Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে সকালের সানরাইজ, এই যে নিচে লাল হওয়া শুরু হয়েছে, বৃষ্টিও পড়ছে।
আজকে তিতলিদের swimming ওর চারটে সপ্তাহ কমপ্লিট হয়ে গেল।
মা বলেছে
আজকে এই সপ্তাহের শেষে ওদের মানে কিছু ফান অ্যাক্টিভিটি ছিল, তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
এক একটা সপ্তাহে ক্লাস হয়। আজকে এই সপ্তাহের শেষ দিন, শেষ দিনে কিছু ফান অ্যাক্টিভিটি, এই যে জাম্প করে ফিরে আসতে হবে। তিতলি।
You broke a nail? Broke a nail for you guys.
আজ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ইংল্যান্ডকে সিক্সটি এইট রানে হারিয়ে india ফাইনালে উঠে পড়ল। প্রথমে ব্যাট করে India one seventy one run করে সাত উইকেটে। Rohit Sharma fifty seven thirty nine বলে, সূর্যকুমার যাদব থার্টি সিক্স বলে ফর্টি সেভেন আর হার্দিক পান্ডিয়া থার্টিন বলে টোয়েন্টি থ্রি। চেস করতে নেমে ইংল্যান্ড রেগুলার ব্যবধানে উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত সিক্সটিন পয়েন্ট ফোর ওভারে একশো থ্রি একশো তিন রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। অক্ষর প্যাটেল তার প্রথম তিন ওভারে প্রতিটা ওভারের প্রথম বলেই একজন করে ব্যাটসম্যানকে আউট করে। ওর ফার্স্ট ওভারে মানে ইনিংসের ফোর্থ ওভারে প্রথমে বাটলার আউট, তারপরে সিক্সথ ওভারে অক্ষর অক্ষর প্যাটেলের সেকেন্ড ওভারে ফার্স্ট বলে বারস্টো বোল্ড, আর তারপরে এইট ওভারে যেটা অক্ষর প্যাটেলের third over Moeen Ali stamped. অসাধারণ বোলিং করেছে অক্ষর প্যাটেল, ফোর ওভারে twenty three run three wicket, আজকে ম্যান অফ the match. আর ওকে যোগ্য সঙ্গত করেছে কুলদীপ যাদব, ফোর ওভারে নাইনটিন রান থ্রি উইকেট, আর বুমরা টু পয়েন্ট ফোর ওভারে টুয়েলভ রান দিয়ে two wicket. India T twenty world কাপে ফাইনালে আর একটা ম্যাচ। আজ গ্রুপ সিতে পানামা আর ইউএসএর খেলা ছিল কোপা আমেরিকায়, যেখানে পানামা দুই এক গোলে ইউএসএকে হারালো। দশ জনে খেলা সত্ত্বেও পানামা খুব ভালো খেলে জিতলো আজকের ম্যাচে। আর গ্রুপ সির দ্বিতীয় ম্যাচে উরুগুয়ে বলিভিয়াকে পাঁচ শূন্য গোলে হারালো। উরুগুয়ের ডারউইন নুনেজ টানা সাতটা ম্যাচে উরুগুয়ের হয়ে গোল করলো। আজকের ম্যাচে অপ্রতিরোধ্য ছিল উরুগুয়ে, খুব ভালো খেলেছে উরুগুয়ে। পরের দিন সকালবেলা আজকে অফিসের কাজ সেরে উঠে উঠে এই প্রথম একটু মানে এক ফাঁকে সময় পেলাম আর কি। তোমাদের সবাই কেমন আছো? কেমন গরম kolkata, পশ্চিমবঙ্গে সব জায়গায়? আমাদের এখানে তো খুবই গরম, মানে বৃষ্টি একটু হয়েছিল কিন্তু আবার দুদিন বৃষ্টি না হওয়াতে গরমটা খুব বেড়ে গেছে। ইউরোতে একটা মজার গল্প বলি শোনো। স্পেনের ষোলো বছরের যে ছেলেটা যে খুব ভালো খেলছে, ইয়ামাল বলে ছেলেটা, ওর হাই স্কুলের পরীক্ষা ছিল। ও ওর স্কুলের ওয়ার্ক সব নিয়ে এসেছিলো কম্পিউটার স্কুলের, আর এই গ্রুপ লিগের আর রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচের মাঝে ওর পরীক্ষা, ফাইনাল পরীক্ষাও ছিল, পরীক্ষা দিল, হাই স্কুল পাশ করে গেল। ষোলো বছরের একটা ছেলের মানে চমকপ্রদ উত্থানের কাহিনী। ইয়ামাল স্পেনের প্লেয়ার। আজকে আমাদের পাস্তা ডে, তাই তো অমিতা?
এই যে পাস্তার সসের জন্য যা যা দেওয়া হবে, সমস্ত ভেজিস, ব্রকলি, গাজর সব ভাজা হয়ে গেছে। আর এখানে এটা রসুন ফ্রাই করছে, সুন্দর রসুনের গন্ধ বেরোচ্ছে।
না হলে আরেকটা করতে
এবার সস দিয়ে দেওয়া হলো।
তুই যা ঢালছিস না, তাতুন শেফের মতো ঢালছে। ঢাল জোরে।
এটা কি সস দিলে বলো?
অ্যালফ্রেডো।
অ্যালফ্রেডো সস,
সব কেনা।
এই যে অ্যালফ্রেডো সস, পাস্তা একটা প্রধান
এরকম করবে তোদের।
না, সে ভুল করেও না।
উপকরণ। পাস্তা দেওয়া হয়ে গেছে, সেদ্ধ পাস্তা।
হুম,
আর এবার যে ভেজিগুলো ভাজা হয়ে রাখা ছিল সেগুলো সব সুস্মিতা দিল।
ভাজা না, এয়ার ফ্রায়ার রোস্টেড।
ও এয়ার ফ্রায়ার রোস্টেড, বাহ।
না, এবার সসেজটা ঠিক হয়েছে।
হ্যাঁ, ওটা দিলে বেশি হয়ে যেত।
T twenty world cup, Copa America আর ইউরোপে আগামীকালের ক্রীড়াসূচি। শনিবার উনত্রিশে জুন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মহারণ ভারত বনাম দক্ষিণ আফ্রিকার final seven thirty A M M S T, E S T ten thirty R Indian টাইমে রাত আটটা থেকে। Euro টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে রাউন্ড অফ সিক্সটিনে ফার্স্ট ম্যাচ সুইজারল্যান্ড বনাম Italy nine M M S T আর ইন্ডিয়াতে নাইন থার্টি পিএম। আর second match Germany versus Denmark twelve P M P S T আর ইন্ডিয়াতে মাঝরাত সাড়ে বারোটায়। কোপা আমেরিকার গ্রুপ এতে লাস্ট ম্যাচ আর্জেন্টিনা, পেরু এবং কানাডা এবং Chile five P M M S T আর ইন্ডিয়ান টাইমে পরের দিন ভোর সাড়ে পাঁচটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। স্পোর্টস আপডেটগুলো মোটামুটি রেগুলারভাবে দেওয়ার চেষ্টা করি, সামারি করে। তোমরা যারা খুব কর্মব্যস্ত জীবনের মধ্যে আছো, অতটা খেলা দেখে উঠতে পারো না, আমার ব্লগটা ফলো করলে মোটামুটি যে তিনটি টুর্নামেন্ট চলছে তার সব আপডেটই পেয়ে যাবে। ব্লগগুলো দেখো, ভালো লাগলে লাইক করো। আজকের জন্য।